বাড়ির মধ্যে ঢুকে অষ্টম শ্রেণীর ছাত্রীকে খুনের পর থানায় আত্মসমর্পণ যুবকের। ঘটনার জেরে উত্তপ্ত মালদহের হবিবপুর। অভিযুক্তের ফাঁসির দাবিতে পথ অবরোধ, রাস্তায় টায়ার জ্বেলে বিক্ষোভ পরিবার পরিজন গ্রামবাসীর। মালদহের হবিবপুরের ইংলিশ মোহনপুরের ঘটনা। বৃহস্পতিবার রাতে মৃতার বাবা ও মা দুজনেই মেলায় আইসক্রিম বিক্রি করতে গিয়েছিলেন। বাড়িতে সাত বছরের ভাইকে নিয়ে ঘুমিয়েছিল মেয়েটি। সে সময় প্রতিবেশী গ্রামের যুবক চন্দন সিংহ বাড়িতে গিয়ে মেয়েটিকে গলা টিপে খুন করে বলে অভিযোগ। ঘটনাকে ঘিরে উত্তেজনা গ্রামে। বাড়ির বারান্দায় মেলে ওই ছাত্রীর মৃতদেহ। ভাইকে ঘরের দরজা বন্ধ করে রাখা হয় বলে অভিযোগ। মালদহ নালাগোলা রাজ্য সড়কের বুলবুলচন্ডী হাসপাতাল মোড় এলাকায় অবরোধ। অবরোধ তুলতে হবিবপুর থানার আইসির নেতৃত্বে পুলিশ।
আমরা মেলা করতে গেছিলাম ছেলে মেয়েকে রেখে দিয়ে হরিশ্চন্দ্রপুরে পাঁচ দিনের জন্য। ইয়া আমরা শুনছি ফোন করে এরকম মহাদেব তো পড়েছিল বারান্দাতে, যেখানে আমরা রান্না করি, আমার বেটি।
কে পড়েছিল?
দিয়ে আমাদেরকে ফোন করে বলে, তো বলছে তাড়াতাড়ি আসো। এখানে এসে শুনছি মারা গেছে সব।
কি মনে করছেন, এটা কেউ কি খুন করে ফেলে রেখেছে?
হ্যাঁ, কেউ খুন করে ফেলেছে। এত তো কেউ তো হাতও দিবে না। এতদিন ধরে আমরা বাইরে মেলা করছি, দূরে দূরে মেলা গেছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো ইংলিশ কলোনি, মোহনপুর।
ওখানে মৃত অবস্থায় ছিল?
হ্যাঁ, মৃত্যু অবস্থা পড়েছিল। দিয়ে আমাকে ফোন করে বলে যারা মার্ডার করেছে তাদের জন্য পুরো শাস্তি ফাঁসি দেওয়ানো হয়, এটার জন্য আমি দেখতে চাই। আর চোদ্দো বছরের মেয়ে হলো, গার্ড স্কুলে পড়তো, ঘরে ছিল আর ভাই বোন ছিল।
ঘরে কে কে ছিল?
তবু ওকে ওর ভাইকে শিকলি লাগিয়ে দিয়ে ওর বোনকে ঘর থেকে টেনে খুন করে ফেলেছে আমাদের বারান্দাতে, মুখে চাপা দিয়ে হোক আর যে করে হোক খুন করে ওকে মেরেছে।
কোথায়?
ওদের জন্য পুরা জন্য শাস্তি হয়, ফাঁসির জন্য হয়, এই যে মেরেছে।
আপনার নাম কি?
আমার নাম হলো লক্ষ চন্দন সাহা, বাড়ি ইংলিশ কলোনি, মোহনপুর,
বাড়ি কোন অঞ্চল?
বুলবুলি অঞ্চল। এই।